উচিত কথা কইলে কইবো আমি বিরোধী লোক, কিন্তু এরপরও আমি ডরাই না কারো ঘরে, ঠিক আছে? এই যে গতকালকে দেখছিলেন একটা গাড়ির ড্রাইভার যে 4 থেকে 5 ঘন্টা গাড়ির মধ্যে আটকে আছিল, একটা লোক তারা সহযোগিতা করার লাগি আইছে না। আরে 5 টাকা দামের একটা যদি ব্লেডটা কিনে নিত, হেসু হেসু করাতে গাড়িটা কিন্তু এটা বাঁচাতে পারতো, কিন্তু বাঁচাছে না। শুধু খালি বড় বড় কে কত বড় নেতা হবে সেদিকে শুধু ধান্দা আছে, কিচ্ছু কইতাম না। বর্তমানে তো মানবতা, মানবতা একদম হারিয়ে গেছে, একদম মানবতা নাই। হাতে আরে কাগজে কলমে পাস হয়েছে আইন, কিন্তু এমনি কোনো আইন পাস হয়েছে না, বাস্তবতার লগে কোনো মিল নাই। একটা অ্যাক্সিডেন্ট হলে যদি হসপিটাল নিয়ে দিয়ে দেয়, তারপরে বলে 25,000 টাকা দিব। কই টাকা পয়সা কারো প্রয়োজন আসলো না। সেদিনকে ড্রাইভারটা তো মারা গেছে, একটা লোক যদি দিয়ে আইতো প্রশাসন, প্রশাসন আর কিতা কইতাম। সবাই শুধু ছবি তুলতে হয়, সেলফি, সেলফি তুলতে হয়, হ্যাঁ, ভাইরাল করার লাগে। কিন্তু সহযোগিতা লাগিয়া একটা মানুষ আমি দেখলাম না ত্রিপুরা রাজ্যের মধ্যে এত মানুষ থাকতে একটা মানুষও দেখলাম না সহযোগিতা করার লাগিয়া।